হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর ভালো থেকো। আজ আমরা আছি নৈহাটির উদ্দেশ্যে বড় মার কাছে। অনেকগুলো দিন হয়ে গেছে বড় মার কাছে যাইনি, আর এতদিন পর বড় মা আমাদেরকে ডেকেছে, তো আমরা সব পরিবারে আজকে যাচ্ছি বড় মার কাছে। চলো তাহলে দেখতে থাকো। দেখে নাও
আজকে আমার আউটফিট।
আর এই যে আমার দিদা, আর এখানে আমার ভাই পিছন ঘুরে বসে রয়েছে।
তো টোটো করে আমরা চলে এসেছি কল্যাণী সীমান্ততে। তো ফার্স্টে ট্রেনে উঠে গেছি, যাচ্ছি হচ্ছে নৈহাটি জংশন। হ্যাঁ, বড়মার কাছেই যাচ্ছি, বাকিটা তো তোমাদের দিদি বললোই। আর এখানে আমরা সবাই মিলে বসেছি। তো চলো ট্রেনের বাইরের দৃশ্য দেখতে দেখতে চলে যাওয়া যাক নৈহাটি জংশনে বড়মার কাছে। তো কল্যাণী সীমান্ত থেকে নৈহাটিতে আসতে প্রায় আধ ঘন্টা লেগেছে। তো এখন আমরা চলে এসেছি নৈহাটিতে। তো এখানে ওভারব্রিজ ফার্স্টে আমরা পার করব, তারপরে চলে যাব বড়মার কাছে। চলো পুরোটাই দেখতে থাকো আমাদের সাথে। তো এটা তো হচ্ছে নৈহাটি জংশন, তো স্টেশনের ফ্রন্ট গেটটা যেটা। তো আর আজকে তো ভীষণই রোদ ছিল, সত্যি কথা বলতে প্রচণ্ড গরম। তো যাই হোক, চলো প্রায় চলেই এসেছি। আশা করি দেখতেই পাচ্ছ মন্দিরটা, এই তো মায়ের মন্দিরটা। তো এই নৈহাটিতে বড়মার কাছে তো আমার প্রথমবারই আসা। তো তোমরা দেখতে পাচ্ছ ওই সাইড দিয়ে পুরোটাই লাইন। চলো আমরা এবার লাইনে ফার্স্টেই ডালাটা কিনে নেবো। তো এখানে আমরা সবার মতন ডালা নিয়ে নিয়েছি। তো আমি তো আমার ডালাটা নিয়ে নিয়েছি ফার্স্টেই। তো তারপরে আস্তে আস্তে সবাই ডালা নিয়ে চলে গেলাম সোজা লাইনে।
তো লাইনটা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়, আর আমরা অনেক পিছনের দিকেই দাঁড়িয়েছিলাম। তো চলো একেবারে ভিতরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো মন্দিরের ভিতরে তো চলেই এসেছি, এখনও অনেকটা লাইন দেখতেই পাচ্ছ, পুরো ভিতরে লাইন দিয়েই যেতে হবে। তাহলে চলো ভিতরে গিয়ে দেখা হচ্ছে। তো অবশেষে মন্দিরে ঢুকতে পেরেছি, আর অনেকটা মানে সাহস নিয়ে গার্ডদের মাঝেও আমি ভিডিওটা তোলার চেষ্টা করেছি। হ্যাঁ জানি এটা করাটা ঠিক নয়, তবুও ও মায়ের দর্শন তো পেয়েছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা করেছি।
আমাদের এখানে সবার পুজো দেওয়া হয়ে গেছে, এখন পুজো দিয়ে এত কিছু খাওয়া।
তো আমরা তো বড় মায়ের খুব ভালোভাবে দর্শন করতে পেরেছি আর ভালোভাবে পুজোও দিয়েছি। তো দিয়ে তারপরে চলে যাচ্ছি বাড়ির দিকে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো। সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। টাটা।